নাকি একদিন না একদিন ভাগ্যের চাকা ঠিকই ঘোরে। হ্যাঁ, সবাই একদিন না একদিন ভাগ্যের চাকা ঠিকই ঘোরে। আমার ভাগ্যের চাকাটা মনে হয় লিক হয়ে গেছে, তাই আর ঘুরছে না। এই জন্য আমার ভাগ্যের চাকাতে একটা বড় তালা লাগিয়ে রেখেছি। হ্যাঁ, বড় তালা লাগিয়ে রেখেছি, যখন ঘুরছে না তখন তালা লাগিয়ে রেখে দিয়েছি। কিছু শিক্ষক পরীক্ষা হলে এমন ভাবে গার্ড দেয় যে কি বলবো, কি এটা পরীক্ষা হল নয়, যেন দেশের বর্ডারে পাহারা দিচ্ছে। হ্যাঁ, পরীক্ষা হল নয়, মনে হয় দেশের পাহাড়ে বর্ডারে পাহাড়। তোমরা বুকে হাত রেখে বলো তো যে তোমাদের সঙ্গে এরকম পরীক্ষা হলে গার্ড দেয় নাই? প্রত্যেকটা ছেলে মেয়েরা যারা পড়াশোনা করেছো তাদের পরীক্ষা হলে এরকম করে গার্ড দেয় যেন দেশের বর্ডারে গার্ড দিচ্ছে ওই শিক্ষকগুলো। বুঝলে বন্ধু, অনেক দিন ধরেই ভাবছি যে Facebook, WhatsApp, Messenger, Instagram, YouTube, YouTube সব কিছু বন্ধ করে দেবো। একটাই সমস্যা, কিছুতেই ওই ঢাকনাগুলো খুঁজে পাচ্ছি না। তা তা তোমাদের কাছে কি ওই ঢাকনাগুলো পাওয়া যাবে? যদি পাওয়া যায় আমার অ্যাড্রেসে অবশ্যই পাঠিয়ে দেবে। হ্যাঁ গো বন্ধুরা, তোমরা আমার পোস্টগুলো দেখো, দেখে মজা নাও, আবার মুচকি মুচকি হাসো, পর লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব না করে যে পালিয়ে যাও, এমন কাজ করো। তোমাদের বাড়িতে সবাই জানে? যদি জানে তোমাকে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে বলবে। তুমি আরো ভালো মজা পাও, সবাইকে দেখাতে পাও, এই কথাগুলোকে শোনাতে পাও, সেই জন্য তোমাদের বাড়ির লোকগুলো পর্যন্ত বলবে যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম, আবার পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি শিগগিরই ভাবে দেখা হবে তোমাদের সঙ্গে, তোমাদের সাথে। তা আজকের মতোই, তা খুব ভালো থেকো, গুড বাই, ভালো থেকো, ভালো রেখো সবাইকে।